আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যদি কোনো ব্যক্তি আপনাকে জাদু করে থাকে বা আপনার উপর কোনো শয়তান বা কোনো খারাপ মানুষ যদি আপনার উপর কোনো কিছু চালান দিয়ে থাকে, সেটা আপনি কিভাবে অনুভব করবেন, সেটা আপনি কিভাবে বুঝবেন? এটি একটি মহামূল্যবান একটি বিষয় যেটা আমরা অনেকেই জানতে পারি না বা আমরা বুঝতে পারি না। আমাদের অজানাতে অনেকেই অনেক কিছু করে ফেলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত জাদু করা হয়েছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন চার কুল নাজিল করে দিয়েছেন এবং এই চার কুলের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে ভালো করে দিয়েছিলেন। আসুন আমরা কিভাবে কোন কোন লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে আমাদের জাদু করা হয়েছে বা আমাদের উপরে কোনো কিছু চালান দেওয়া হয়েছে। তো এটি বুঝতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই যেটা আপনার মাথার মধ্যে রাখতে হবে তা হচ্ছে, আপনার এক নম্বর লক্ষণ হচ্ছে আপনার মন কোনোভাবেই শান্ত থাকবে না, মনটা সবসময় আনচান আনচান করবে এবং বিভিন্ন দিকে আপনার মন যাবে, কোনো কাজেই একেবারে সঠিকভাবে মন যাবে না, আপনার সবকিছুতেই হতাশা হতাশা এরকম মনে হবে। তো এটা গেল একটা লক্ষণ। আর দুই নম্বর লক্ষণ হচ্ছে আপনার মাথা ধরা থাকবে, সবসময় দেখবেন মাথা ব্যথা করতেছে বা মাথা দিয়ে গরম বের হচ্ছে, এরকম আপনার মনে হতে পারে। তিন নম্বর হচ্ছে আপনার যে কোনো কাজের মধ্যে আপনার মন বসবে না। চার নম্বর হচ্ছে আপনার খিদা লাগবে না, আপনার ক্ষুধা একেবারেই থাকবে না। বিশেষ করে যে সময় আপনি খাবার খাবেন ওই সময় আপনার বমি বমি একটা ভাব চলে আসবে। তো এই চারটি, আরো অনেক লক্ষণ আছে, এই চারটি হচ্ছে প্রধান লক্ষণ। এই চারটি লক্ষণ যদি থাকে আপনি কিভাবে করবেন, আপনার নিজের জাদু আপনি নিজে কাটবেন। আসুন আমরা জেনে নেই কিভাবে আপনি কাটবেন। তো প্রথমত হচ্ছে আপনাকে ওজুর সহিত থাকতে হবে, পবিত্র অবস্থায় আপনি বসবেন। বসার পরে চার কুল বিসমিল্লাহ সহ পড়বেন। বিসমিল্লাহ সহ চার কুল পড়ার পরে আপনি অবশ্যই অবশ্যই আয়াতুল কুরসি 7 বার পড়বেন এবং কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এই কোরআন কারীমের এই আয়াতখানা পড়বেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াতে কারিমা আপনি পাঠ করবেন, তেলাওয়াত করবেন। এরপরে আপনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি এই আমলটি যদি দৈনিক আপনি করেন এক সপ্তাহ নাগাদ, দেখবেন আপনার যত ধরনের জাদু আছে, যত ধরনের ওয়াসওয়াসা আছে, আপনাকে নিয়ে যত ধরনের খারাপ কিছু আছে, সমস্ত কিছু ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে, আপনি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। তো এই আমলটি করবেন। এটি করার জন্য আপনি আরেকটি বিষয় যেটি করতে পারেন তা হচ্ছে এটি পড়ার পরে আপনি একটি বোতলে পানি রেখে আপনি ফু দিলেন, এ সময় যে সময় আপনি খাবার খাবেন ওই সময় আপনি এই পানি মিশিয়ে মিশিয়ে খেলে আপনার এটা অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। তো আপনারা এটি ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। তবে আর একটি কথা বলে দিই, যদি আপনাদের এরকম মনে হয় তাহলে আপনারা এই আমলগুলা করার পরেও, এগুলো আমলগুলা করার পরেও আপনারা যদি মনে করেন যে আপনাদের এরকম অবস্থা রয়েছে, তখন আপনারা আর ঘরে বসে থাকবেন না, আপনারা সরাসরি ডাক্তারের কাছে যোগাযোগ করবেন। ওইখানে গিয়ে ট্রিটমেন্ট করে ডাক্তারের রেজিস্টার ডাক্তাররা ওষুধপত্র দেবে, ওইগুলো খাবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।